মেলাঘরে শাসক দলের দুই গোষ্ঠীর বিক্ষোভ। শাসক দলের নেতা ও আশ্রিত মাফিয়াদের গ্রেপ্তারের দাবিতে সড়ক অবরোধ ও মেলাঘর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। মেলাঘর পৌরসভার চেয়ারম্যান অনামিকা ঘোষপাল রায়ের স্বামীকে আক্রমণ ও রক্তাক্ত করার ঘটনাকে কেন্দ্র করে মেলাঘর সোনামুড়া মূল সড়ক অবরোধ করেন ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। ঘটনাটি মেলাঘর থানা নাকের ডগার সামনে। মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত টানা তিন ঘন্টা অবরোধ চললেও দেখা মেলেনি প্রশাসনের। এই নিয়ে ক্ষুব্ধ বিজেপি কর্মীরা মেলাঘর সোনামুড়ার সড়ক অবরোধ করেন এবং ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মেলাঘর থানা নাকের ডগার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ক্ষুব্ধ বিজেপি কর্মীরা।
আন্দোলন চলছে, চলছে, চলবে। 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 আন্দোলন চলছে, চলবে, চলবে। আন্দোলন চলছে, চলবে, চলবে। অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবরোধ চলছে, চলছে, চলবে। অবরোধ চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে। বিএস হাই হাই।
গতকাল রাতে মেলাঘরে আমাদের পৌরমাতা ওনার স্বামী কালী পূজা থেকে ঘরে ফিরছিলেন। সেই সময় কিছু দুষ্কৃতকারী যারা মেলাঘর মাফিয়ারাজ কায়েমের চেষ্টা করছেন, এসব দুষ্কৃতীরা অতর্কিত আক্রমণ করেন ওনার উপর এবং ওনার এমনভাবে আক্রমণ করে ওনাকে বর্তমানে উনি সংকটময় অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি আছেন এবং ওনার চিকিৎসা চলছে। তাই মেলাঘরে যে শান্তি বিনষ্টকারী এই যে মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ ওদের বিরুদ্ধে মেলাঘরের আমজনতা ওরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমরা শান্তিকামী মেলাঘরবাসী আজকে আমরা মেলাঘর থানাতে বিক্ষোভ জানাতে এসেছি, যাতে এসব মাফিয়াদের ধরে এনে জেলে পুরে ওদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয় এবং মেলাঘর যাতে এমন ঘটনা আর না ঘটে এবং শান্তিপূর্ণভাবে সকলে বসবাস করতে পারে, এই জন্য আমরা আজকে মেলাঘর থানাতে বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করছি।